সুপ্রিয় দর্শক, চায়না থেকে প্রেমের টানে এক তরুণী ছুটে এসেছে বাংলাদেশের এক যুবকের প্রেমে। তো ভিডিওটি অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন, অন্যদের মধ্যে ছড়িয়ে দিবেন। আচ্ছা বড় ভাই, বড় ভাই উনি আপনার কি হয়?
জি। জি, উনি আমার কাছের মানুষ। আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি আমরা ফরজ কাজটি করতে যাচ্ছি।
মানে এখনো আপনারা বিয়া করে নাই, দীর্ঘদিন যাবত আপনারা প্রেম করছেন, আপনার প্রেমের টানে উনি চায়না থেকে চলে আসছে।
জি না। জি। জি।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম বিপ্লব হাসান।
বিপ্লব হাসান। উনার নাম কি?
ওনার নাম আয়না।
আয়না, খুব সুন্দর নাম। আপনাদের কয় দিনের সম্পর্ক?
এটা আমি রাখছি, এটা আমি রাখছি।
মানে আপনি রাখছেন, আপনি রাখছেন।
জি, জি।
আচ্ছা আপনাদের কয় দিনের সম্পর্ক?
এটা আমাদের দুই বছরের রিলেশন।
দুই বছরের প্রেমের সম্পর্ক।
জি।
আপনাদের প্রেমটা মূলত হয়েছে কিভাবে, বিস্তারিত একটু আমাদের আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু বলেন।
জি, আসলে আ ইনি আমাদের আ আমি যে প্রতিষ্ঠানে আছি সেটা হলো গার্মেন্টস সেকশন।
জি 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 জি
আ ওইখানে উনি বায়ার হিসাবে আসতেন আমাদের এখানে কন্টিনিউ যেতেন।
জি
আস আসা যাওয়ার মাঝখানে আমাদের একটু ভাব বিনিময় হয়, যেখান থেকে আসলে ভালোবাসার সৃষ্টি।
মানে গার্মেন্টস থেকে আপনারা, উনি হচ্ছে বায়ার, ওইখান থেকে আপনারা প্রেম করছেন প্রায় দুই বছর যাবত।
জি। জি।
তো এখন আপনার প্রেমের টানে যে উনি চায়না থেকে চলে আসছে, উনার ফ্যামিলির লোকজন কি জানে
জি। না, এই বিষয়টা জানে না।
এই বিষয়টা? জানে না।
মানে সে আ সে তার বাড়িতে যায় নাই। আসছে যে মানে সে আমার সাথেই থাকবে। সে আর ওইখানে যেতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কয়দিন আগে আসছে? কয়দিন কয়দিন?
আ উনি আমাদের এখানে আছে প্রায় তিন মাস হলো।
তিন মাস।
জি।
এখনো বিয়া করেন নাই আপনারা?
না, এখন আসলে তখন তো আসলে ঐরকম আ মানসিকভাবে প্রস্তুতি ছিল না। তো এখন আমার এই যে আ চাচা রয়েছে, আমার ভাই রয়েছেন।
জি জি জি
এখন সবাই বলছে যে সামাজিক একটা রীতি রয়েছে যেভাবে অ্যা থাকা সম্ভব না। তো এটা আসলে আমরা এখন বিয়ের পর্যায়ে নিয়ে যাচ্ছি আরকি।
মানে এখন সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা বিয়ে বিয়ে করবেন।
জি।
আচ্ছা, বিয়ে করতে হলে উনার গার্জিয়ান কি আসবে বা উনার গার্জিয়ান কি পরবর্তীতে মেনে নেবে, এই বিষয়ে কিছু বলেন।
আ আ মেনে নিবে কিনা জানি না। তবে আ সময় সাপেক্ষে অনেক কিছুই হয়। না মেনে নেওয়াটাই স্বাভাবিক, যেহেতু সে আরেকটা দেশের মানুষ। মেনে নেওয়াটা একটু ট্রাবল হবে আরকি।
বুঝতে পারছি। আচ্ছা, উনি কি বাংলা বলতে পারে?
না, সে বাংলা বলতে পারে না।
বাংলা বলতে পারে না।
জি না।
এমনি বাংলা বুঝে তো নাকি?
আপনি বললে বুঝবে কিন্তু বলতে পারবে না।
ও মানে যা বলতাছি উনি বুঝবে কিন্তু বলতে পারে না।
না, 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 জবাব দিতে পারবে না।
ও না, আপনার
কারণ বাংলায় সে তেমন একটা পারদর্শী না। তবে আ চেষ্টা করছি, অ্যা কিছুটা আ শিখতেছে।
পারদর্শী।
আস্তে, আস্তে ইনশাআল্লাহ হবে।
বুঝতে পারছি বুঝতে পারছি। তো আপনারা কবে বিয়ে করতেছেন, মানে এ বিষয়ে একটু জানান।
জি, আ আমরা আগামী সপ্তাহেই বিয়ে করছি। আগামী শুক্রবার দিন আমরা বিয়ে করছি।
আগামী শুক্রবার দিন। আচ্ছা, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনারা কিছু বলবেন, আপনাদের এই যে এত সুন্দর প্রেম ভালোবাসা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অ্যা যেন আ বৈবাহিক জীবন বা ভালোবাসার শুরু থেকে যেন আমৃত্যু পর্যন্ত আমরা আমাদের অ্যা দিনগুলো খুব সুন্দরভাবে কাটিয়ে নিতে পারি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের হালুয়াঘাটে। তো আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন, অন্যদের মাঝে ছড়িয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই যে ওনাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।